বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে SSC 26 পরীক্ষার্থীর জন্য তোমাদের জন্য বিশেষ করে বীজগণিতের 20টি টপ এমসিকিউ সলভ করবো। এই 20টি এমসিকিউ সলভ তুমি যদি ভালো করে শিখতে পারো, ইনশাল্লাহ এই 20টি এমসিকিউ থেকে তোমার বীজগণিত থেকে 2টি বা 3টি তুমি কমন পাবে তোমাদের পরীক্ষা, বোর্ড পরীক্ষা। তো 20টি এমসিকিউ ছাড়া বাছাইকৃতভাবে তোমাদের টেস্ট পেপার থেকে, স্কুলের প্রশ্ন থেকে এগুলো তালিকা করেছি। এখন তোমাদেরকে প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে সলভ করে দেবো, কিভাবে সমাধান করতে পারো এক মিনিটে, প্রত্যেকটা অঙ্ক এক মিনিটে কিভাবে তুমি সমাধান করবে, পরীক্ষার মধ্যে তুমি সঠিক অ্যান্সারটা কিভাবে দিতে পারো। এখানে আমাদেরকে এক নম্বর বলছে x square plus y square equal 4xy হলে x square by y square plus y square by x square মান কত? তো স্যার এখানে আমাদের দেখতে হবে যেটা এখানে কিসের সূত্র, a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে আমাদেরকে x by y plus y by x এর মান প্রয়োজন। তো আমাদের এই উদ্দীপক থেকে আমরা এই মানটা শর্টকাটে বের করার চেষ্টা করবো। এখানে x square plus y square তোমার 4xy আছে, ঠিক না? তাহলে এখানে আমরা কি করব, এই এক্স ওয়াইটা এই পাশে পক্ষান্তর করে নেব, x square plus y square x y equal 4। তাহলে এখানে আর থাকে sir x square x y y square x y equal 4। তাহলে এখানে এবার লঘিষ্ঠকরণ করে এখানে দুইটা এক্স, এখানে একটা, তাহলে আর এক্স বাই ওয়াই, আর এখানে থাকে y by x equal 4। দেখো এ বি এ বি হয়ে গেছে। তাহলে আমাদের a square plus b square সূত্র আমরা খুব সহজভাবে সমাধান করতে পারি। এখানে আমরা লিখতে পারি x y a square plus y x b square. তাহলে a square plus b square সূত্র জানি কি, a plus b whole square minus 2ab, ঠিক আছে? তো এখানে এগুলা সব কাটা, তাহলে x by y plus y by x এর ভ্যালু কত স্যার 4। তাহলে এখানে 4 স্কয়ার মাইনাস 2, চার 16, 16 মাইনাস 2, 16 থেকে 2 গেলে থাকে 14। তাহলে আমাদের এখানে 14 হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক নম্বর অঙ্কটা কিভাবে সলভ করতে হবে এই প্যাটার্নে যদি এমসিকিউ আসে তোমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র প্রয়োগ করে সলভ করবা। তো দুই নম্বরে আমাদেরকে বলছে এ প্লাস বি মান রুট ওভার 16 এবং এ বির মান 1 হলে a minus b whole square মান কত? খুব সহজ, আমরা a minus b whole square সূত্র জানি। হ্যাঁ, এরকম অঙ্কগুলো তোমাদের পরীক্ষা আসবে। আমরা a minus b whole square সূত্র জানি কি, a plus b whole square minus 4ab। তাহলে এ প্লাস এর মান দেওয়া আছে স্যার কত, রুট ওভার 16, রুট ওভার 16, আর এ এর মান দেওয়া আছে 1। তাহলে স্কয়ার রুটে কাটা 16 মাইনাস 4, তাহলে 16 থেকে 4 গেলে আর থেকে 12। তাহলে আমাদের এখানে 12 হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবার আমাদের 3 নম্বরে বলছে x equal root over 6 y equal root over 3 হলে x minus y whole square plus 2xy এর মান কত? তো এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই। দেখো x minus y whole square, এখানে কিসের সূত্র? বর্গের সূত্র। দেখো আমাদের এখানে x এর ভ্যালু আছে, y এর ভ্যালু আছে, তাহলে আমরা বর্গের সূত্র কি জানি? A square minus 2ab plus b square। এখানে আমরা ওই সূত্রটা প্রয়োগ করব, জাস্ট আমরা সমাধান করে ফেলবো। X minus y whole square plus 2xy, তাহলে আমরা বর্গের সূত্র প্রয়োগ করি square minus 2ab plus b square plus 2xy, এটা প্লাসের এটা মাইনাসের কাটা, তাহলে x square plus y square। তাহলে আমাদের x এর ভ্যালু y এর ভ্যালু জানা আছে, তাহলে আমাদের x এর ভ্যালু রুট ওভার 6 আর y এর ভ্যালু জানা আছে রুট ওভার 3, তাহলে আমাদের এখানে 6 প্লাস 3, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে 9। সে আমাদের 9 কারেক্ট অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা 3 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে 4 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। দেখো কিভাবে আমরা সঠিক অ্যান্সারগুলা বলে দিতে পারি। এ প্লাস এর মান রুট ওভার 6, এ মাইনাস এর মান 4 হলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান 24 হবে কিনা আমরা দেখতে হবে। আমরা জানি a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে আমাদের এ প্লাস এর মান দেওয়া আছে 6, এ মাইনাস এর মান দেওয়া আছে 4, 4 6 24, তাহলে এটা কারেক্ট, ঠিক আছে। 2 নম্বর আমাদেরকে বলছে square plus b square equal 26। তো তোমরা এখানেই হচ্ছে যে হ্যাঁ বেশিরভাগ হচ্ছে যে বিভ্রান্ত বোধ হবে। হ্যাঁ তোমরা দুর্বল স্টুডেন্ট, আমার দুর্বল স্টুডেন্টরা এখানে সমস্যার মধ্যে পড়ে যাবে। Sir a square plus b square সূত্র তো a plus b whole square minus 2ab, এখানে তো এ বি নাই। তো তুমি যদি বুদ্ধি থাকে তোমার, ছেলেদের বুদ্ধি একটু বেশি থাকে, মেয়েদের বুদ্ধি কম থাকে, তো মেয়েরা তোমরা একটু দূর এখানে চতুর হতে হবে, চালাক হতে হবে। দেখো a square plus b square সূত্র আমাদেরকে a square plus b square মানে আমাদের 26 বাইর করতে হবে। তো a square plus b square সূত্র প্রয়োগ করলে 26 তুমি বাইর করতে পারবে না, কারণ তোমার কাছে এ বি নাই। তাহলে আমরা কি করতে পারি স্যার? এখানে আমরা বুদ্ধি করে এখানে 4 দিব, সরি এখানে আমরা 2 দিয়ে দেব, আর এখানে 2 দিব, আর এখানে স্কয়ার প্লাস বি স্কয়ার বসিয়ে দেব। এই দুই সাথে দুই কাটা, ঠিক না? তাহলে আবার স্কয়ার প্লাস বি স্কয়ার আগের জায়গায় থাকলো, তাহলে আমাদের এখানে থাকলো 2 into square plus b square আর এখানে হাফ। তাহলে আমরা 2 into square plus b square সূত্র জানি সবাই, a plus b whole square plus a minus b whole square। তাহলে আমাদের এখানে সূত্রটা বসিয়ে দিই, a plus b whole square plus a minus b whole square, যেহেতু মান আছে এগুলা, ঠিক না? তাহলে 1/2 এ প্লাস এর ভ্যালু কত স্যার? এ প্লাস এর ভ্যালু হচ্ছে 6 আর এ মাইনাস এর ভ্যালু কত স্যার? এ মাইনাস এর ভ্যালু হচ্ছে 4। তাহলে এখানে হাফ, তাহলে 6 6 6 30, 4 4 16, তাহলে হাফ। আর এখানে আমরা যদি হিসাব করি 6 6 12, 3 1 6, 4 1 5 52, 26 দুগুণে হচ্ছে 52। তাহলে আমাদের এখানে 26 আছে নি? আছে, তাহলে এটাও সঠিক। আর 4ab সূত্র তো আমরা জানি, 4ab সূত্র ডাইরেক্ট প্রয়োগ করে দেবো। 4ab সূত্র আমরা কি জানি স্যার? 4ab সূত্র জানি আমরা a plus b whole square minus a minus b whole square। তাহলে a plus b whole square minus a minus b whole square।
সরি 6, আর এটা হচ্ছে 4, তাহলে 6 6 6 30, 4 4 16, 0 3 থেকে 2 গেলে 3 থেকে 1 গেলে 2 20, তাহলে এখানেও এটাও সঠিক। তাহলে দেখো 1 2 3 এই গ নাম্বার। তো তোমরা মিনিমাম 10 থেকে 12টি এমসিকিউ নিজে শিওর করে দিতে হবে। যদি এমসিকিউতে ফেল করো তাহলে তুমি কিন্তু পুরা পরীক্ষায় ফেল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনের পরীক্ষা 2026 পরীক্ষার্থী, তোমাদের জন্য খুবই হচ্ছে যে একটা সতর্কবার্তা, তোমাদের পরীক্ষা এমসিকিউ গুলো তোমরা নিজে নিজে সলভ করতে হবে, সিকিউ গুলো তোমরা নিজে নিজে দিতে হবে, তোমাদের কোনো হেল্প থাকবে না। নকল মুক্ত, নকলযুক্ত না, নকল মুক্ত পরীক্ষা তোমরা দিতে হবে, নিজ যোগ্যতায় পাশ করতে হবে, নিজ যোগ্যতায় তুমি মাধ্যমিক শেষ করে উচ্চ মাধ্যমিকে যেতে হবে। তো তোমরা নিজের যোগ্যতা অ্যাবিলিটি অর্জন করতে হলে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং হচ্ছে যে তোমার প্রবলেম সলভিং এর অ্যাবিলিটি যোগ্যতা অর্জন করতে হবে। তো আমরা 4 নম্বর পর্যন্ত গেলাম, তারপরে ধারাবাহিকভাবে আমরা 5 6 7 অঙ্কগুলো সলভ করব। তো সবগুলো তো স্যার হোয়াইট বোর্ডে উঠানো সম্ভব না, তার পরবর্তীতে আমি আবার একটু হচ্ছে যে ধারাবাহিকভাবে প্রশ্নগুলো উঠিয়ে দেবো এবং একটা একটা করে সলভ করে দেবো। খুবই ইম্পর্টেন্ট। তো একটা শর্টকাটে আমরা এটা সলভ করার চেষ্টা করবো। P to the power 5 plus 1 by p to the power 5 যদি এই প্যাটার্ন আসে এবং p plus 1 by p মান 2 থাকে, তাহলে তোমরা একটা জিনিস মনে রাখবা, p equal 1 ধরে নেবা, p এর মান 1 ধরে নেবা, ঠিক আছে? তাহলে p এর মান 1 ধরে নিলে আমরা এখানে p to the power 5 plus 1 by p to the power 5 এর মান বাইর করবো। p এর মান কত ধরছি স্যার? 1। তাহলে 1 to the power 5 plus 1 to the power 5, তাহলে 1 plus 1 by 1, 1 plus 1 2, তাহলে আমাদের কারেক্ট আনসার হবে 2। তারপর 6 নম্বরে বলছে a plus b equal root over 10, a minus b root over 6, half a square plus b square এর মান কত? তো এখানে আবার মহাবিপদ, ঠিক না? এখানে sir half a square plus b square সূত্র তো জানি আমি, a plus b whole square minus 2ab, এখানে তো এ বির মান নাই, আমি এটা কিভাবে করব? আমাকে এত বড় বিপদ দিলে কিভাবে হবে? এত বড় বড় সমস্যা দিলে আমি কিভাবে সলভ করব? হ্যাঁ, তারপরে তুমি হচ্ছে যে এক্সামিনারে গালাগালি করবা, এটা কি প্রশ্ন দিচ্ছে, এটা তো সলভ করার কোনো ক্যাপাবিলিটি নেই, এখানে কত বড় সূত্র প্রয়োগ হইতেছে না। হ্যাঁ, তোমার বুদ্ধি কম এই কারণে তুমি এটা অ্যাডজাস্ট করতে পারতেছো না, এটা কিভাবে সমাধান করা লাগে, সলভ করা লাগে। তো বুদ্ধিটা দেখো কিভাবে করা লাগবে। এখানে আমাদেরকে যেভাবে হোক এই মানের উপর নির্ভর করে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা কিন্তু দুইটা ইম্পর্টেন্ট সূত্র শিখেছি, সেটা হচ্ছে 4ab আর 2 into square plus b square। তো এখানে 2 into square plus b square সূত্র প্রয়োগ করলে আমরা কিন্তু পেয়ে যাই এ প্লাস এর মান এবং এ মাইনাস এর মান। তাহলে আমরা এখানে যদি 2 বসাতে চাই তাহলে আমরা একটু বুদ্ধি করতে হবে। দেখো এখানে প্রশ্নটা হচ্ছে এমন, ঠিক না?
তাহলে তুমি বুদ্ধি করে এখানে 4 বসাও, এখানে 2 বসাও, 2 একে 2, 2 দুগুণে 4, আবার 4 এই জায়গায় 2 চলে আসবে না কাটাকাটি করলে, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে sir 2 into square plus B square সূত্র হয়ে গেছে, আমার আর কি লাগে বলো? হ্যাঁ, আমি পেয়ে গেছি রত্ন। তাহলে আমি এবার এখানে মানটা বসিয়ে দেবো সূত্র প্রয়োগ করে, a plus b whole square minus a minus b whole square, ঠিক না? তাহলে 1/4, এ প্লাস বির ভ্যালু হচ্ছে কত স্যার? এ প্লাস এর ভ্যালু হচ্ছে 10, রুট ওভার 10, আর এ মাইনাস এর ভ্যালু হচ্ছে রুট ওভার 6। তাহলে 1/4, তাহলে 10 মাইনাস 6, স্কোয়ার রুটে কাটা, তাহলে 1/4, দশতে 6 গেলে 8 থেকে 4, তাহলে 4 4 কাটা, ভ্যালু হচ্ছে কত স্যার? 1, এর মান হচ্ছে 1। দেখছো, খুব সহজ। আর এখানে 4y plus 4 by y equal 4 root over 3 y cube plus 1 by y কিউবের মান কত? তো এখানে স্যার কি করতে হবে? এখানে আমাদেরকে a cube plus b cube সূত্র প্রয়োগ করতে হবে। A cube plus b cube সূত্র তো আমরা সবাই জানি, a plus b whole square minus 3b into a plus b। তাহলে y plus 1 by y এর ভ্যালু দরকার, আমার আছে 4y plus 4 by y, তাহলে এটাকে আমরা সলভ করতে হবে। এখান থেকে আমাদের y plus 1 by y এর ভ্যালু বের করে নিতে হবে মানটা। তাহলে আমরা এখান থেকে কি করবো sir? 4y plus 4 by y equal 4 root over 3। তাহলে এখান থেকে আমরা এখান থেকে 4 কমন নিয়ে নেব, তাহলে y plus 1 by y equal 4 root over 3। তাহলে y plus 1 by y 4 root over 3 4, y plus 1 by y এর ভ্যালু হচ্ছে স্যার রুট ওভার 3। তাহলে আমাদের a cube plus b কিউবের সূত্রটা সরাসরি প্রয়োগ করে দিই। A cube plus b কিউবের সূত্র তো আমরা জানি, a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমাদের এখানে root over 3 whole cube minus 3 root over 3, 3 root over 3 minus 3 root over 3। তাহলে আমাদের ভ্যালু হচ্ছে এখানে 0। তাহলে আমাদের এটার ভ্যালু হচ্ছে 0। তো 8 নম্বর আমাদের বলছে x plus 1 by x equal to root over 2 x minus 1 by x এর মান কত? এটা আমাদের বইয়ের 4 নম্বর অঙ্ক 3.1, খুব সহজ। আমাদেরকে এই প্লাসের মান দেওয়া আছে, এই মাইনাসের মান বের করতে হবে। তাহলে আমরা তো এই মাইনাসের কোনো সূত্র জানি না, তো আমরা যেরকম সূত্র জানি a minus b whole square সূত্র জানি না, a minus b whole square সূত্র জানি কি a plus b whole square minus 4ab। আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই অঙ্কটা সলভ করে নেব। অতএব x minus 1 by x whole square equal a plus b whole square minus 4ab। তাহলে x plus 1 by x এর ভ্যালু হচ্ছে কত স্যার? 2 root over 2 whole square minus 4। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 দুগুণে 4 স্কোয়ার রুটে কাটা, 4 দুগুণে 8, 8তে 4 গেলে 8 থেকে 4। এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এবার হচ্ছে স্যার x plus y এর ভ্যালু 6, x minus y এর ভ্যালু 4। তাহলে আমাদের এখানে x y কত বের করতে হবে। তো x y বলতে এখানে আমরা ফোর এবি সূত্র প্রয়োগ করতে পারি আর এবি সূত্র প্রয়োগ করতে পারি। এবি সূত্র আমরা কি জানি sir? A plus B divide by two whole square minus A minus B divide by two whole square। R four AB সূত্র আমরা জানি কি sir? A plus B whole square minus A minus B whole square। তাহলে আমরা বুদ্ধি করে ফোর এবি সূত্র প্রয়োগ করে খুব শর্টকাটে আমরা অ্যান্সারটা বের করতে পারি, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে আমাদের এখানে মান প্লাসের মাইনাসের আছে। তাহলে আমরা এটা ফোর এবি সূত্র তৈরি করতে হলে আমরা এখানে 1/4 দিব, এখানে ফোর দিব, চারি চারি কাটা, ঠিক না? তাহলে এক্স ওয়াই জায়গায় এক্স ওয়াই, তাহলে এতটুকু কিসের সূত্র হয়েছে? ফোর এবি সূত্র হয়েছে। তাহলে আমরা জানি A plus B whole square minus A minus B whole square। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত স্যার? এক্স প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে 6, এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু হচ্ছে 4। তাহলে আমরা যদি এটা হিসেব করি 1/4 6 6 36 4 4 16, তাহলে আমাদের এখানে 1/4 ইন্টু 0, 6 6 গেলে 0, 3 1 গেলে 2, 4 5 20, তাহলে আমাদের ভ্যালু হচ্ছে 5। 9 নম্বর অ্যান্সার হচ্ছে 5। 10 নম্বর অঙ্কটা, সেখানে আমাদেরকে কি বলছে? X equal root over 5 plus root over 3 হলে 2 বাই এক্স এর ভ্যালু কত? আমাদের এরকম এমসিকিউ অ্যাভেলেবেল আছে, তো আমাদের বোর্ড পরীক্ষায় এগুলো আসে। হ্যাঁ, তো খুব মনোযোগ সহকারে অঙ্কটা দেখো কিভাবে সলভ করা লাগে, কিভাবে অ্যান্সারটা আমরা বের করবো, ঠিক আছে? এক্স এর ভ্যালু দেওয়া আছে কত sir? Root over 5 plus root over 3, 2 by x। তাহলে এক্স এর ভ্যালু জানা আছে না? Root over 5 plus root over 3। তো এরকম যদি বর্গমূল সংখ্যা ধনাত্মক যদি থাকে হর আকারে, তাহলে এটার বিপরীত চিহ্ন দ্বারা হর লব গুণ দিবা, 2 বাই এক্স এর ভ্যালু বাইর করতে হবে। তো root over 5 plus root over 3 এর বিপরীত চিহ্ন হচ্ছে স্যার কত? Root over 5 minus root over 3। তো স্যার তো এটা বেশি লিখছি না, তো এটা উপরে আমরা লিখে লিখব root over 5 minus root over 3। বুঝতে পেরেছ? যেহেতু এটা বেশি লিখছি উপরেও লিখে দিলাম। তো এখানে নিচে আমাদের একটা পরিচিত সূত্র হচ্ছে, এটা কি সূত্র জানো? পরিচিত সূত্রটা a plus b into a minus b square minus b square। তাহলে root over 5 square minus root over 3 square। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে 5 minus 3, 2 root over 5 minus root over 3। তাহলে 5 থেকে 3 গেলে 8 থেকে 2, 2 root over 5 minus root over 3, 2 2 কাটা, তাহলে root over 5 minus root over 3, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমাদের এখানে বলছে x cube minus 2x minus 4 হলে এর উৎপাদক কি হবে? উৎপাদক হচ্ছে এটা বহুপদী উৎপাদক করতে হবে। হ্যাঁ, বহুপদী উৎপাদক করতে হলে এই সম্পূর্ণ রাশির মান শূন্য বাইর করতে হবে। তাহলে আমরা ধরে নিই এটা এফ অফ এক্স তোমার x cube minus 2x minus 4। তো এক্স এর ভ্যালু আমরা 2 ধরে নিলাম, ঠিক আছে? তো 2 ধরে নিলে 2 cube 2 2 minus 4 8, 2 দুগুণে 4 মাইনাস 4, 8 4 গেলে 8 থাকে 4 মাইনাস 4 0। তাহলে এক্স এর মানটা কত স্যার? এক্স এর মানটা 2 না? তাহলে 2 এর পাশে আনলে x minus 2 equal 0। তাহলে x minus 2 হচ্ছে তার একটা উৎপাদক, ঠিক আছে? এরকম অঙ্ক খুব ইম্পর্টেন্ট আসবে। কিভাবে করতে হবে দেখছো? যে কোনো একটা মান plus minus 1 plus minus 2 plus minus 3 দিয়ে সাধারণত এই অঙ্কগুলো সমাধান করা হয়। তো এইভাবে সমাধান করার চেষ্টা করবা। তারপরে আমাদেরকে বলছে এক্স এর ভ্যালু 7 প্লাস 4 রুট ওভার 3 হলে x square plus 1 by x square মান কত? তাহলে আমাদের এখানে 1 বাই এক্স এর ভ্যালু বের করতে হবে, ঠিক আছে? তো 1 বাই এক্স এর ভ্যালু বের করতে হলে আমরা জাস্ট কি করবো, এর বিপরীত এক্স এর বিপরীত 7 প্লাস 4 রুট ওভার 3 আর 1 বাই এক্স হবে এটার বিপরীত, মনে রাখবা 7 মাইনাস 4 রুট ওভার 3। তাহলে x plus 1 by x এর মানটা বের করে নেবে এখান থেকে, 7 প্লাস 4 রুট ওভার 3 তারপর প্লাস 7 মাইনাস 4 রুট ওভার 3। তাহলে এটার সাথে এটা কাটা, সাথে সাথে 14। তাহলে আমরা a square plus b square সূত্র প্রয়োগ করে আমরা ক্যালকুলেশন করে নিতে পারি, ঠিক আছে? A square plus b square সূত্র কি sir? A square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে এখানে হচ্ছে 14 হোল স্কয়ার মাইনাস 2, 14 14 196 মাইনাস 2, তাহলে হচ্ছে 194। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপরে আমাদের দেখো root over x minus 1 by root over x এর মান কত, সেটা সলভ করার জন্য আমাদেরকে রুট ওভার এক্স এর ভ্যালু বের করতে হবে। তো রুট ওভার এক্স এর ভ্যালু কিভাবে বের করবো স্যার, সেটি আমরা এখন তোমাদেরকে দেখাবো। তো এখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে, এখানে আমরা কি করব কিভাবে করব সেটাই আমরা এখন দেখবো। দেখো এখানে আমরা রুট ওভার এক্স বের করতে হলে এটাকে অবশ্যই বর্গ তৈরি করতে হবে। বর্গ ক্রিয়েট করতে হলে আমরা বর্গের সূত্র জানি কি, দুইটা a plus b whole square আর হচ্ছে a minus b whole square. A plus b whole square সূত্র জানি কি a square plus 2ab plus b square, R a minus b whole square সূত্র জানি a square minus 2ab plus b square. যেহেতু এখানে এটা প্লাস আছে, আমরা প্লাসের সূত্র কনভার্ট করার চেষ্টা করব। এখানে আমাদের সূত্রের মধ্যে 2 আছে, ঠিক আছে, আমরা 4 কে ভাঙিয়ে লিখব শুধু। তাহলে 4 কে আমরা ভাঙিয়ে লিখি 2 দুগুণে 4, তো রুট ওভার 3 হয়। তাহলে আমাদের 2 এর বর্গ সংখ্যা হচ্ছে 4, তাহলে আমরা 4 এর সাথে কত যোগ করলে 7 হবে 3, তাহলে আমরা 7কে 4 এবং 3 দ্বারা ভাঙিয়ে লিখব, ঠিক আছে। তাহলে এখানে 4 প্লাস 2 দুগুণে 4 রুট ওভার 3 3 প্লাস আর প্লাস 3 এর 3, তাহলে এখানে আমরা বর্গ করে নিলাম 2 স্কয়ার প্লাস 2ab, এই রুট ওভার দিয়ে উপরে স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে square plus 2ab plus b square সূত্রটা হচ্ছে a plus b whole square. তাহলে ওই পাশে বর্গমূল করে নিলাম, তাহলে বর্গমূল করলে স্কয়ার রুটে কাটা যাবে 2 প্লাস রুট ওভার 3।
তো 1 বাই রুট ওভার এক্স এর ভ্যালু হচ্ছে 2 মাইনাস রুট ওভার 3। তাহলে আমার কার ভ্যালু বের করা লাগবে? Root over x minus 1 by root over x এর ভ্যালু বের করা লাগবে। তো খুব সহজ, তো আমরা এটা বের করে ফেলি, root over x minus 1 by root over x। তো মান বসায় দাও, 2 plus root over 3 minus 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 plus root over 3, তো এটার সাথে কাটা, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 2 রুট ওভার 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর বাকি যে আমরা বলছি x square plus 1 whole square equal 5 x square হলে x plus 1 by x এর ভ্যালু কত? তো এখান থেকে আমরা কিভাবে সলভটা করবো দেখো, এখানে আমরা উভয় পাশে বর্গ করে নেব, বর্গমূল করে নেব, x square plus 1 whole square না, তো এটাকে বর্গ করে নিলাম, আর এখানেও 5 এক্স স্কয়ার বর্গ করে নিলাম। স্কয়ার রুটে কাটা, x square plus 1 square রুটে স্কয়ার আর রুটে কাটা হবে, তো রুট 5 এক্স হবে। তো উভয় পাশে এক্স দ্বারা ভাগ করে দিবা, ঠিক আছে? উভয় পাশে এক্স দ্বারা ভাগ করে দিলে আমাদের এখানে মানটা মেবি বের হয়ে যাবে x plus 1 by x এর মানটা। খুবই সিম্পল অঙ্ক, পরীক্ষা আসে। তাহলে এখানে আমাদের x plus 1 by x এর মান হচ্ছে রুট ওভার 5। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছি। স্কয়ার এখানে স্কয়ার এখানে এক্স, দুটোর থেকে একটা গেলে আর থাকে একটা, তো বাকিটা যেভাবে আছে সেভাবে। এবার খুবই ইম্পর্টেন্ট আরেকটা অঙ্ক হচ্ছে যে বার্ষিক 5% হার মুনাফায় 5000 টাকা 4 বছর সরল মুনাফা কত? তো স্যার সরল মুনাফা সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে, ক্লাস 8-এ থাকতে এটা ছিল I equal PRN, ঠিক আছে? তাহলে সরল মুনাফা আমাদের সরল মুনাফা শুধু আয় বের করতে হবে। আয় বের করতে হলে আমরা কি করতে হবে, জাস্ট সূত্রটা প্রয়োগ করে দেবো, এই সূত্র দিয়ে তোমাদের অঙ্ক আসবে একটা, ঠিক আছে? PRN, P হচ্ছে আসল কত স্যার? আসল 5000 টাকা, আর আর হচ্ছে 5%, 5 ভাগে 100, আর এন হচ্ছে স্যার কত বছর? 4 বছর। তো এই শূন্য শূন্য কাটা দাও, তাহলে 4 5 20 বা 5 5 25, তাহলে 4 25 100, 4 0 0, তাহলে 1000 টাকা। তাহলে সরল মুনাফা কত? 1000 টাকা। আশা করি সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। এখানে 9x square plus 3 30x এ কত যোগ করলে বর্গ হবে, তাহলে এটাকে আমরা বর্গ করার চেষ্টা করব। 3x square plus হচ্ছে a square plus 2a বলতে 3x, তাহলে এখানে আছে 30, 3 দুগুণে 6, 6 সাথে কত যোগ করলে 30 হয়? 6 সাথে কত গুণ করলে 30 হয়? 5, 5 6 30 প্লাস 5 স্কয়ার। ক্লিয়ার? তাহলে এখানে হচ্ছে 3x plus 5 whole square, কত যোগ করতে হবে? 5 5 25 যোগ করতে হবে। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপর আমাদের 19 বলছে হাফ A plus B whole square minus A minus B whole square মান কত? তো খুব সহজ, আমরা এখানে আমাদেরকে সূত্র দিয়েছে, আমরা সূত্র প্রয়োগ করে দেবো 4ab, তাহলে দুই দুগুণে চার, ঠিক না? তাহলে 2ab answer. হ্যাঁ, এগুলোই আগে পরীক্ষা। তাহলে 27 a cube plus 1 by 8 এর উৎপাদক কত? তো একটু আমরা উৎপাদক একটা সূত্র জানি, a cube minus b cube a minus b into a square minus a b plus b square. Just এটা প্রয়োগ করে দেবো। এখানে 27 3 এ কিউব লিখতে পারি আর 1/8 কে 2 কিউব লিখতে পারি। তাহলে এখানে আমরা সূত্র প্রয়োগ করে দিলাম 3a minus 1/2, তারপর হচ্ছে 9 square minus a b, 3 a b বলতে 1/2 প্লাস 1/4, দুই দুগুণে 4। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদক। আশা করি শিক্ষার্থীরা আজকে টপ 20টা এমসিকিউ সলভ করেছি। এই 20টা এমসিকিউ যদি ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে বুঝে থাকো, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের 1 থেকে 2টা এমসিকিউ অবশ্যই অবশ্যই কমন তোমরা পাবে। তো সবাই সুস্থ থাকো।